চুলা থেকে নামানো মাত্রই শেষ হয়ে যাবে, এতটাই মজাদার এই আচার।
কদবেল পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যায়। আমি জানি আমার মতো সবাই কদবেল খুবই পছন্দ করে। অনেক সময় দেখা যায় বাজার থেকে কদবেল কিনে আনলে এটা একটু কষকষ লাগে, খেতে বেশ ভালো লাগে না।
সেক্ষেত্রে আপনারাও আমার মতো এভাবে করে খেতে পারেন। এভাবে করলে সারা বছরও রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
সারা বছর কিন্তু কদবেলটা পাওয়া যায় না, বছরের কিছু সময়ের জন্য এই কদবেলটা থাকে।
আপনারা অবশ্যই চেষ্টা করবেন এ সময়ে বেশি করে আচার তৈরি করে রেখে দিতে। তো প্রথমেই এখানে আমি দুইটা কদবেল নিয়ে নিয়েছি।
এখন এই কদবেল দুটোকে আমি ফাটিয়ে নিচ্ছি। ভারী একটা কিছু দিয়ে এভাবে বাড়ি দিলেই কদবেলটা খুব সুন্দরভাবে ফেটে যাবে। তো দুইটা কদবেলই কিন্তু আমি এভাবে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পারছেন এটা একটু সাদাটে টাইপের।
এটা কিন্তু এমনিতে খেতে ভালো লাগবে না, এটা আপনারা মেখে খেতে পারেন অথবা আচার করে তৈরি করে খেতে পারেন। মেখে খাওয়ার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন।
তো আমি এটাকে একটু চামচ দিয়ে এভাবে ফেটিয়ে নিব আর কি। এ কাজটা চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন। তো এভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ। আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে একটু ঝাল বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আর আমি এখানে কিছু তেঁতুল গুলিয়ে রেখে দিয়েছিলাম, মানে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট, সেটাকে একটু চটকে এভাবে একটা ছাঁকনির সাহায্যে সেঁকে দিয়ে দিচ্ছি। এটা দিলে কদবেলের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি কিছু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কাসুন্দি। এখন একটু মেখে নিচ্ছি।
এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো সরিষার তেল। আমি প্রথমেই দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে একটু ঝাঁঝালো টাইপের হয়, খেতে বেশ ভালো লাগে। এখানে এক টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করেছি আমি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে এ সময় ধনিয়া পাতাটাও দিয়ে দিতে পারেন। তো আমার কাছে আজকে ছিল না, সেজন্য আমি ব্যবহার করিনি।
এখন এই কদবেল মাখাটা ধরে আমি চুলাতে বসিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। চুলাতে দিয়ে এখানে আরেকটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। এ সময়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে রান্না করে নিতে হবে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে খুব সহজেই লেগে যাবে। যেহেতু এটা প্রচুর আঠালো সাইজের, তাই এটা কিন্তু খুব সহজে নিচে লেগে যায়। তো তার জন্য একইভাবে এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু সরিষার তেলের পরিমাণটা একেবারেই কম দিয়েছিলাম, মাত্র এক টেবিল চামচ। আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন, তবে আমার মনে হয় তেলটা একটু কম খাওয়াই ভালো। আর আমার যেহেতু আচার আজকেই শেষ হয়ে যাবে, তাই আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে ভিনেগার আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন।
চুলার আঁচটা কিন্তু সব সময়ের জন্য মিডিয়াম টু লো হিটেই থাকবে। আর এটা অবশ্যই এভাবে নাড়াচাড়া করতেই হবে অনবরত, না হলে নিচটা থেকে লেগে যাবে। আর আচার কিন্তু পোড়া লেগে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো এই তো আমার আচারটা কিন্তু এভাবে নাড়তে চাড়তে রেডি হয়ে গেছে। এর চেয়ে বেশি আমি শক্ত করব না, এরকমই সার্ভ করে দিচ্ছি। তো এই তো আচারটা আমার একদমই রেডি। এটা চুলা থেকে নামাতে যত দেরি, খেতে কিন্তু অতটাও দেরি লাগবে না। এতটাই মজার হয় এই রেসিপিটা। আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন আপনাদের কাছে আজকের এই আচারের রেসিপিটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যখনই কোনো এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব, নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।